আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ আলোচনা করব কোথাও বেড়াতে গেলে, সফরে গেলে আমাদের ইবাদতগুলোর সিস্টেম কেমন হবে। শরীয়তের মধ্যে সফরে যদি কেউ বের হয় তার ইবাদতের সিস্টেম কিন্তু পরিবর্তন হয়ে যায়। যে কোনো ইবাদত আগের মতো ইবাদত থাকে না। যেহেতু সফরে যাওয়া আনন্দ করতে, তবে সফরে গেলেও অনেক কষ্ট রয়েছে। হাদিসের মধ্যে আসছে, আস-সাফারু কিতাআতুম মিনাল আযাবি ইয়ামনাউ আহাদাকুম নাওমাহু ওয়া তাআমাহু ওয়া শারাবাহু। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সফর হলো আযাবের একটি অংশ। এই জন্য সফরে যখন আমরা বের হব, এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসসমূহ এবং কোরআনের মধ্যে এসেছে যে সফরে যারা বের হবে, সফর কাদেরকে বলা হয়, সফর মুসাফির কাকে বলা হয়, যে নিজের বাসস্থান থেকে নিয়ে আটাত্তর, আনুমানিক আটাত্তর কিলোমিটার, সাতাত্তর কিলোমিটার প্লাস যদি কেউ পনেরো দিনের কম বেড়ানোর জন্য নিয়ত করে যায়, সেটি তার শ্বশুর বাড়ি হতে পারে, সেটি তার আত্মীয় স্বজন বোনের বাড়ি হতে পারে, সেটি তার যে কোনো বন্ধু বান্ধবের বাড়ি হতে পারে, এবং এভাবে নদী নালা দেখা, দেখার জন্য যেতে পারে, আপনার বিভিন্ন খাগড়াছড়ি বা কক্সবাজার বেড়াতে যেতে পারে। যদি তার থেকে আটাত্তর কিলোমিটার দূরে হয়, তাহলে তার নিজের শহর অতিক্রম করার পরে জোহর, আসর এবং ইশার নামাজ তাকে চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়তে হবে। যদি কেউ চার রাকাত পড়ে ফেলে, এটা ইচ্ছাকৃতভাবে অবশ্যই আমরা করব না, আমরা দুই রাকাত পড়ব। তবে ইমামের পিছনে যদি আমরা ইক্তেদা করি, অবশ্যই জামাতের সওয়াব অনেক বেশি। ইমামের পিছনে যদি ইক্তেদা করি তাহলে আমাদের চার রাকাতে পড়তে হবে। আর যিনি মুসাফির, তিনি যদি ইমাম হয়ে যান তাহলে তার জন্য দুই রাকাত নামাজ পড়াবে, মুসাফির কেউ পিছনে থাকলে তিনি পরগুলো পড়ে নেবেন। যিনি অনুরূপ যারা সফরে থাকবে, আমরা বলেছিলাম মুসাফির বলা হয় যিনি নিজের বাসস্থান থেকে আটাত্তর কিলোমিটার দূরে যাবে। তবে শর্ত হলো পনেরো দিনের কম নিয়ে থাকতে হবে। এক্ষেত্রে আমরা আর একটা দুইটা বিষয় খুব খেয়াল রাখবো, সেটা হলো সফরে বের হয়ে কেউ যদি রমজানের মাসের রোজা রাখতে তার জন্য কষ্টকর হয়, তাহলে সে চাইলে রমজানের রোজা পরে কাজা করতে পারবে। শুধু তাই না, মুসাফির ব্যক্তির জন্য আল্লাহ তাআলা আরো সহজ করে দিয়েছেন, মুসাফির ব্যক্তির জন্য কোরবানি ফরজ না। এই জন্য আমরা যখন সফরে বের হব, সফরে বের হয়ে আল্লাহ তাআলার যেই নিয়ামতগুলো আমরা দেখব সেগুলো নিয়ে ফিকির করব, সেগুলো তাফাক্কুর, আমরা সেগুলো নিয়ে ফিদ দুনিয়া, দুনিয়ার যত বিষয় আসে সেগুলো নিয়ে আমরা ফিকির করবো ইনশাল্লাহ। সারমর্ম কথা হলো আমরা মুসাফির অবস্থা যখন সফরে থাকবো তখন কিন্তু আমাদের মুকিমের যে ইবাদত, সফরে কিন্তু একই ইবাদত নয়, বরং সফরের ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অফার রয়েছে, আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে যে চার রাকাতের নামাজ দুই রাকাত। তবে এখন বিষয় হলো সুন্নত নামাজ আমরা পড়তে হবে কিনা। যদি আমাদের সুযোগ থাকে অবশ্যই সুন্নত পড়লে ভালো। তবে হাদিসের মধ্যে আসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের সুন্নত কখনোই সফর অবস্থাও ছাড়েন নাই। তা আমরা অন্যান্য সুন্নত যদি চাই, যদি আমাদের ক্লান্তি থাকে আমরা না পড়লেও পারবো, এতে গুনাহ হবে না। তবে আমরা যদি পড়তে পারি সেটা অবশ্যই ভালো, তবে ফজরের সুন্নত কোনোভাবেই ছাড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে যেখানে যাব এই নদী নালা যখন আমরা দেখব অবশ্যই আল্লাহ তাআলার কথা চিন্তা করব যে এত সুন্দর নদী আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি সফর করে বেশি বেশি একিন জান্নাত জাহান্নাম সম্পর্কে ভালোবাসা ভয় বৃদ্ধি করা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।